পর্দায় যারা অ্যাকশন দৃশ্য দেখতে ভালোবাসেন তাদের জন্য এবার আসছে American action crime drama film Den of Thieves two Pantera. বিশ্বের সবচেয়ে বড় এবং বিপজ্জনক চোরাচালান ব্যবসা হচ্ছে হীরা পাচার। শক্তিশালী সব মাফিয়া সিন্ডিকেটের নিয়ন্ত্রণে চলে হীরা চোরাচালান। মূলত এই ব্যবসাকে ঘিরেই এগুতে থাকে সিনেমার চিত্রনাট্য। দু হাজার আঠারো সালে ডেন অব থিভস চলচ্চিত্রের সিকুয়েল হিসেবে আসছে Den of Thieves two Pantera. সিনেমার গল্প লেখা এবং ক্যামেরায় ফুটিয়ে তোলার কাজটিও ভালোভাবেই সেরেছেন পরিচালক ক্রিশ্চিয়ান গুডেগাস্ট। আগের মতো সিকুয়েলেও আছেন Gerard Butler, O'Shea Jackson junior এবং মেডো উইলিয়ামসের মতো তারকারা। ডেন অব থিভস টু পেন্টেরার সিনেমাটোগ্রাফি করেছেন টেরি স্ট্যাসি। কুখ্যাত প্যান্থার মাফিয়াদের বিশ্বাসঘাতকতা আর অপ্রত্যাশিত অন্ধকার জগতে জড়িয়ে পড়ার পর আসলে কি ঘটতে পারে তাই দেখানো হয়েছে এই সিনেমায়। যদিও একটি প্ল্যান মাফিক বিশ্বের বৃহত্তম হীরা বিনিময়ের গল্পই চোখে পড়বে বেশি। ক্রিশ্চিয়ান গুডেগাস্টের দ্বিতীয় কিস্তি কতটা দর্শকপ্রিয়তা পায় সেটাই দেখা যাবে লায়ন্স গেট ফিল্মসের ব্যানারে আসছে দশ জানুয়ারি। এদিনই সিনেমাটি মুক্তি পাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেক্ষাগৃহে। Shariful Haque, channel twenty four.